সবচেয়ে মারাত্মক ঘটনা ঘটল এক রাতে। চারজন ডাকাত গঙ্গারামের সদর দরজা ভেঙে ঘরে ঢুকে লণ্ডভণ্ড কাণ্ড শুরু করে দিল। বাড়ির লোকের চেঁচামেচিতে উত্তেজিত গঙ্গারাম ডাকাত দেখে গম্ভীর হয়ে বলল,
লাশ পড়ে যাবে কিন্তু, এ খুব সাবধান।
বাংলা সাহিত্যের অসাধারণ সব রহস্য, রোমাঞ্চ, হাসি, অদ্ভুতুড়ে অনুবাদ, গোয়েন্দা গল্প ও উপন্যাস প্রভৃতি নিয়ে আয়োজন আমাদের এই বাংলা অডিও বুক স্টুডিও চ্যানেলে। আজকে আমরা পাঠ করতে চলেছি আমাদের প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প শেয়ানে শেয়ানে। গল্পটি নেওয়া হয়েছে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত ও সমুদ্র বসুর সম্পাদনা কিশোর চোর ও hasir golpo সমগ্র থেকে। তাহলে স্বাগতম আমাদের এই গল্পের আড্ডায়। গঙ্গারামের সবই ভালো, শুধু রেগে গেলে তার কাণ্ডজ্ঞান থাকে না। আর না রাগলে গঙ্গারামের মতো মানুষ দুটো খুঁজে পাওয়া ভার। নিজের রাগকে ভালোই জানায় গঙ্গারাম, তাই সবাইকে সাবধানও করে দেয়।
যা করো তা করো ভাই, আমাকে রাগিয়ে দিও না, তাহলেই এই রক্তারক্তি কাণ্ড ঘটে যাবে ভাই।
সবাই তাই একটু সাবধানেই থাকে। গঙ্গারামকে কেউ পারতপক্ষে রাগিয়ে দেয় না। গঙ্গারাম টের পায় তার রাগটা প্রথমে শুরু হয় হাঁটুর কাছ থেকে, কেমন যেন টনটনিয়ে উঠে প্রথমে, তারপর সেটা এক লাফে উঠে আসে কোমরে, যেখানে কিছুক্ষণ ঘাপটি মেরে থেকে ঝাঁ করে শিরদাঁড়া বেয়ে একেবারে বানরের মতো লাফিয়ে আসে ঘাড়ে। তা সেখানে কিছুক্ষণ জিরোই, তারপর এক লম্ফে মাথায় উঠে যায়, আর তখনই হয় সর্বনাশ। প্রতিবেশী রমেশবাবু লোক সুবিধার নয়, ঝগড়া কাজিয়ায় খুব পারদর্শী, মামলা মোকদ্দমায় খুব ঝোঁক। তা তিনি গেল বছর বাগানের বেড়া নতুন করে বাঁধতে গঙ্গারামের জমির মধ্যে দুহাত পরিমাণ ঢুকিয়ে বেড়া দিলেন। বললেন,
জমিটা আসলে আমারই ছিল, দলিলও আছে।
তা গঙ্গারাম একথা শুনেই টের পেল তার হাঁটু টনটন করছে। সে বলল,
রমেশবাবু, আপনি বয়সে বড়, আপনার সঙ্গে ঝগড়া কাজিয়া কর চাইছি না, মাফ করুন, আমাকে রাগিয়ে দেবেন না কিন্তু।
রমেশবাবু খুব তাচ্ছিল্যের সঙ্গেই বললেন,
তোমার রাগের তোয়াক্কা করি না। হ্যাঁ,
গঙ্গারামের রাগ তখন হাঁটু ছেড়ে কোমরে উঠল। সে কাঁপতে কাঁপতে বলল,
রমেশবাবু, আমার রাগ কিন্তু কোমর অবধি এসে গেছে।
তা রমেশবাবু গঙ্গারামের রাগের কথা মোটেই জানেন বলে মনে হলো না। তিনি একটু মাথা উঁচু করে বললেন,
যাও যাও, রাগ দেখাতে এসেছো।
গঙ্গারামের রাগ তখন কোমর ছেড়ে শিরদাঁড়া ধরে ফেলেছে এবং দিব্যি বাই বাই করে উপরে উঠছে। ভাগ্য ভালো, ঠিক এই সময় রমেশবাবুর বাড়ির কাজের মেয়েটা একটা প্লেট ভেঙে ফেলায় সেখানে তুমুল চেঁচামেচি লেগে গেল এবং রমেশবাবু তাড়াতাড়ি ঘরে গিয়ে ঢুকলেন। গঙ্গারামের রাগ ঘাড়ে বসে কিছুক্ষণ ল্যাজ দুলিয়ে ফের গুটি গুটি নেমে গেল। গঙ্গারাম হাঁপ ছেড়ে বলল,
যাক, অল্পের জন্য রমেশবাবুর ফাড়াটা কেটে গেল দেখছি।
সেদিন বাজারে এক মাছওয়ালা গঙ্গারামের পছন্দ করা আটখানা কই মাছ তার নাকের ডগা দিয়েই আর একজন শাঁসালো খদ্দেরকে দু টাকা বেশি দরে বেচে দিল। গঙ্গারামকে গ্রাহ্যই করল না। গঙ্গারাম মাছওয়ালাকে খুব শান্তভাবে বলল।
তা এটা কি ভালো হলো যতীন?
যতীন বেশ ডাঁটের সঙ্গেই বলল।
উনি কে জানেন? সাব জজ। সাব জজকে না দিয়ে আপনাকে দেব নাকি?
গঙ্গারাম তখনই টের পেল হাঁটু ছেড়ে তার রাগ কোমরে উঠে পড়েছে। সে বলল,
কিন্তু এটা কি অভদ্রতা নয়? না হয় দু টাকা বেশি আমি দিতুম।
আপনি
বলে হা হা করে বাজার শুদ্ধ লোককে শুনিয়ে যতীন হেসে উঠল। বলল,
আপনি দেবেন বেশি? দরাদর না করে একদিনও মাছ কিনেছেন জীবনে? বড় মানুষরা দরাদরির ধারই ধরে না।
গঙ্গারামের রাগ তখন ঘাড়ে উঠে মাথার দিকে লাফ দেবে কিনা ভাবছে। গঙ্গারাম ঘাড় চেপে ধরে যতীনকে বলল।
ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আমাকে রাগিয়ে দিও না, রাগলেই কিন্তু সর্বনাশ।
যতীন ফের উচ্চকণ্ঠে বিদ্রুপাত্মক হাসি হেসে উঠল। গঙ্গারামের রাগ তখন আর সামলাতে না পেরে হনুমানের মতো লঙ্কার দিকে লাফ দিয়ে ফেলেছে। লঙ্কাকাণ্ড বাঁধতে বাকি নেই। গঙ্গারাম আর তিলেক না দাঁড়িয়ে তাড়াতাড়ি চলে এলো আলুওয়ালার কাছে। মনে মনে বলল,
ও, খুব বেঁচে গেল যতীন।
দুর্গাপুজোর চাঁদা চাইতে এসে কয়েকটা ছেলে বেশ চোখ রাঙিয়েই বলল।
আপনার নামে পাঁচশো টাকা চাঁদা ধরা হয়েছে, কম করে ধরেছি।
গঙ্গারাম যথেষ্ট বিনয়ের সঙ্গেই বলল।
আমি পাঁচশো টাকা দিতে পারবো না।
ছেলেগুলো বেশ গরম খেয়ে বলল।
দেবেন না মানে? এ পাড়ায় বাস করতে হবে না আপনাকে?
গঙ্গারামের রাগ তখন হাঁটু কামড়ে ধরল। গঙ্গারাম অত্যন্ত ভদ্র গলায় বলল।
দেখো ভাই, এই আর যাই করো আমাকে রাগিয়ে দিও না, রাগলে কিন্তু কুরুক্ষেত্র ঘটে যাবে।
ছেলেগুলো পেছপা না হয়ে আরও যেন বুক চেতিয়ে বলল।
হ্যাঁ, ওইসব রাগ ফাগ অন্য জায়গায় দেখাবেন। ভালো চান তো পাঁচশো টাকা ফেলে দিন, চলে যাচ্ছি। এখন অসুবিধা থাকলে পরে আসতে পারি, কিন্তু কনসেশন হবে না, আগেই বলে দিচ্ছি।
ছেলেগুলো চলে গেল।
না গেলে খুবই বিপদ ছিল। নিজের রাগকে ভালো করে চেনেন বলেই গঙ্গারাম আর বেগরবাই না করে ওই পাঁচশো টাকায় চাঁদা দিয়ে দিল। টাকাটা গেল যাক, রক্তারক্তিটা তো আর হলো না। তো সেদিন অফিসে বড় সাহেব ডেকে পাঠিয়ে তার কাজে একটা ভুল দেখিয়ে বললেন,
এরকম ইডিয়েটের মতো কাজ করলে কি করে চলবে বলুন তো?
গঙ্গারামের রাগ ওই ইডিয়েট শুনেই হাঁটুটা কুকুরের মতো কামড়ে ধরল। বলল,
স্যার আর এগোবেন না, খারাপ হয়ে যাবে।
বড় সাহেব অত্যন্ত উত্তেজিত হয়ে বললেন।
আপনি একটা আস্ত স্টুপিড।
গঙ্গারাম গম্ভীর হয়ে বলে,
স্টুপিড অবধি ঠিক আছে, কিন্তু আর এগোলে ভয়ানক বিপদ হয়ে যাবে।
বড় সাহেব দরজা দেখিয়ে বললেন।
গেট আউট, গেট আউট. আপনার মুখ দেখলে পাপ হয়।
গঙ্গারাম তাড়াতাড়ি বেরিয়ে এলো বড় সাহেবকে বাঁচানোর জন্যই। রাগটা আর একটু হলেই মাথায় চড়ে বসেছিল আর কি। সবচেয়ে মারাত্মক ঘটনা ঘটল এক রাতে। চারজন ডাকাত গঙ্গারামের সদর দরজা ভেঙে ঘরে ঢুকে লণ্ডভণ্ড কাণ্ড শুরু করে দিল। বাড়ির লোকের চেঁচামেচিতে উত্তেজিত গঙ্গারাম ডাকাত দেখে গম্ভীর হয়ে বলল।
লাশ পড়ে যাবে কিন্তু, এ খুব সাবধান।
ডাকাতরা তাকে একটা রদ্দা মেরে বলল।
একদম কথা নাই, কথা বললেই আস্ত রাখবো না।
না না, কোনো সন্দেহ নাই।
গঙ্গারামের রাগটা তখন কোমর থেকে ঘাড়ে উঠছে। গঙ্গারাম অত্যন্ত রাগী গলায় বলল।
নিজের কবর নিজেরাই খুঁড়ছ। আমার রাগ কিন্তু ঘাড়ে চড়ে এলো বলে, রাগলে আমি মানুষ থাকি না তা জানো?
ডাকাতরা গঙ্গারামকে বিড়বিড় করতে দেখে গ্রাহ্যই করল না।
আরে ওইটা পাগল নাকি?
ট্রাঙ্ক, বাক্স, আলমারি সব ভাঙচুর করতে লাগলো। তা গঙ্গারামের রাগ তখন ঘাড়ে উঠে জিরিয়ে নিচ্ছে। হাঁটু থেকে ঘাড় অবধি আসা কম ধকল নয়। এবার লাভ দেওয়ার জন্য ইতিউতি চাইছে। গঙ্গারাম গলা খাঁকারি দিয়ে ডাকাতদের উদ্দেশ্যে বলল।
তোমরা তো দেখছি খুবই বিপদে পড়বে। আমার রাগ যে মাথায় উঠে গেছে প্রায়।
ডাকাতরা রে রে করে তেড়ে এসে গঙ্গারামকে আরও গোটা দুই রদ্দা কষিয়ে বলল।
ধর ধর
আমুক মরতে চাস?
তা গঙ্গারামের রাগ তখন ঘাড় ছেড়ে মাথায় উঠে গেছে। তারপর মাথা জুড়ে রঙিন ফুলঝুরি ছড়িয়ে পড়ল। গঙ্গারাম মাথাটা দু হাতে চেপে ধরে বলল।
কাজটা কি ভালো করলে তোমরা?
ডাকাতরা ফের গঙ্গারামকে রদ্দা মারতে এসেছিল, কিন্তু যা ঘটল তা নিরীহ ভীতু রোগা ভোগা গঙ্গারামের কাছ থেকে তারা আশাই করেনি।
ধর ধর।
চারটে ডাকাত কিছু বুঝে ওঠার আগেই কে কোথায় ছিটকে পড়ল, ঠিক যেন ঘূর্ণিঝড় এসে তাদের উড়িয়ে দিল।
সামলে সামলে।
ও বাবা, ও বাবা গেলুম রে,
চারটে ডাকাত ঘাড় লটকে অজ্ঞান হয়ে পড়ে রইল ঘরের মেঝেই। গঙ্গারামের বাড়ির লোকেরা ঘটনাটা চোখের সামনে দেখেও বিশ্বাস করতে পারছিল না।
কি আশ্চর্য ঘটনা।
গঙ্গারাম তার রাগের কথা বলে বটে, কিন্তু কোনোদিন রাগটা দেখেনি তারা।
তারা গঙ্গারামকে ঘিরে ধরল। পাড়া প্রতিবেশীরা এলো, ক্লাবের সেই চাঁদাওয়ালা ছোকরারাও এলো।
আরে বলিস কি, বলিস কি,
সবাই হাঁ করে চেয়ে রইল গঙ্গারামের দিকে। এই যে সাংঘাতিক লোক! এরপর থেকে গঙ্গারামের রাগ উঠলেই
সে কি চেহারা বাবা,
এ তো ভয়ানক দাদা।
আরে বলিস কি, বলিস কি, সে কি
কি দারুণ মার।
লোকে সাবধান হয়ে যায়।
সাংঘাতিক ঘটনা।
অনেকে আবার জিজ্ঞেসও করে।
এই রাগটা কত দূর গঙ্গাবাবু? হাঁটুতে না মাথায় না ঘাড়ে?
এরপর থেকে গঙ্গারামের খাতির খুব বেড়ে গেছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী শনিবার আমাদের আবার দেখা হবে আর একটি মজার গল্প নিয়ে। আর আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।